এরপরে প্রশ্ন হলো আল্লাহ শাহের অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের এক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করে অনেকে প্রতিবাদ করছেন এটাকে বাক স্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে দেখছেন তারা আমার জানা বিষয় হলো বাক সীমা কতটুকু এবং এ ধরনের দৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বাক সীমা রেখা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আছে যারা আল্লাহ তালা সম্পর্কে আজেবাজে উক্তি করার বিষয়টিকে বাকস্বাধীনতা হিসাবে দেখছেন এবং সে ব্যক্তি গ্রেপ্তারের প্রতিবাদ করছেন আমি তাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই কেউ যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় কথা বলে তাহলে তার সেই কথা বলাটাকে স্বাধীনতা স্বাধীনতা হিসাবে তারা দেখবেন কি না পৃথিবীর সকল স্বাধীনতারই একটা সীমা না থাকে স্বাধীনতা বলি বা ব্যক্তি স্বাধীনতা বলি মত প্রকাশের স্বাধীনতা বলি এসবগুলোর কিন্তু একটা সীমা আছে সীমাহীনতায় পৃথিবীর কোন সমাজ মানুষই কখনো পরিপূর্ণভাবে বিশ্বাস করে না একটা সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে সংক্ষুব্ধ হতে পারে সেরকম উক্তি করা। এটা কিভাবে বাক্স্বাধীনতার মধ্যে পড়ে আপনি আমাকে আমার বাবা মাকে তুলে গাল গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন তিনি তার বাকস্বাধীনতা ভোগ করছেন এটাকে কোনো সভ্য সমাজে গ্রহণ করবে পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংক্ষুব্ধ করলো তাহলে এটাকে অপরাধ হিসাবে গণ্য করা হয় কিন্তু বাংলাদেশে এক শ্রেণীর সেকুলার বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রাসুলকে নিয়ে কটুক্তি করলে তখন তারা বাকস্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং এ ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে কঠোর শাস্তির আওতা আওতায় আনা উচিত এবং এটার জন্য প্রয়োজনীয় আইনের সংস্কার করা দরকার কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ যে দেশে রয়েছে সে দেশে শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্ন করবার জন্য দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা বিভিন্ন সময় করে থাকতে পারে বিধায় সেই পথ যেন কেউ ব্যবহার করতে না পারে সেটা যেন চিরতরে বন্ধ করা যায় সেজন্য কঠোর ব্যবস্থা থাকা উচিত এবং তথাকথিত মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার নামে এ ধরনের বিষয়গুলোকে যারা প্রশ্ন দিয়ে থাকেন তারা নিজের সঙ্গে প্রবঞ্চনা করছেন প্রতারণা করছেন বলে আমরা মনে করি এবং দেশের মানুষকে তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে সজাগ হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার বাবা শয্যাশায়ী উনি শালিক পাখির গোস্ত খেতে চাইছেন শালিকের গোস্ত খেতে শরীরের কোনো নিষেধাজ্ঞা আছে কি না দর্শক যেই পাখি নিজের নখ এবং দাঁত দুইটা ব্যবহার করে শিকার করে খায় বা দুইটা ব্যবহার করে খায় এবং নখ দিয়ে শিকার করে সেই পাখি বা সে পশুর বস্তু খাওয়া আমাদের জন্য হালাল নয় শালিক পাখি এমন কোনো পাখি নয় যে নখের দ্বারা শিকার করে বা নখ এবং দাঁতের সংযোগে খায় বা শিকার করে এরকম না বিধায় এটাকে আমরা হিংস্র যে পাখিগুলো আছে তার কাতারে ফেলতে পারছি না এবং এর কারণে এটি খাওয়া হারাম হবে না ইনশাল্লাহ আপনার বাবাকে আপনি নির্দিধায় শালিকের গোস্ত জবে করে খাওয়াতে পারেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে আমি তাকে মাদ্রাসায় আনা নেওয়া করি কোরআন আছে এমন ব্যাগকে আমি পিরিয়ডকালীন সময়ে বহন করে নিতে পারি হাঁ বোন অবশ্যই আপনার ছেলে মাদ্রাসায় যাওয়া আসাকালীন সময় তার ব্যাগে যে কোরান আছে সেটি আপনি বহন করতে পারেন আপনার পিরিয়ড অবস্থায় কিংবা অজুনাই এমন অবস্থায় আপনি ব্যাগ বহন করতে কোনো অসুবিধা নেই এর কারণে আপনার কোনো গুনাহ হবে না হ্যাঁ আপনি কোরআন স্পর্শ করবার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে সরাসরি স্পর্শ আপনি করতে পারবেন না অপবিত্র অবস্থায় অতএব সরাসরি স্পর্শ না করে ব্যাগের ভিতরে আছে আপনি আড়ালে বা কোনো কিছু দিয়ে ধরলেন সেটা যেরকম জায়েজ ব্যাগের ব্যাগের ভিতরে আছে সেটা আপনি কাঁধে বহন করলেন বা হাতে আপনি বহন করলেন সেটাও সম্পূর্ণ রূপভাবে জায়েজ এরপরে প্রশ্ন হলো কোনো পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোশনে অ্যালকোহল থাকলে তা ব্যবহার করা যাবে কিনা উত্তর হলো অ্যালকোহল যেটা পানীয় যেটা নেশা সৃষ্টি করে নেশা উদ্রেক করে যেটি হারাম সেটি আর এই পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোশন ইত্যাদিতে যে অ্যালকোহল থাকে দুটি এক নয় এই অ্যালকোহলটা এক প্রকারের কেমিক্যাল এটি মূলত পানযোগ্য নিষিদ্ধ বা হারাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে যে অ্যালকোহল সেটির আওতায় পড়ে না ফলে অ্যালকোহল থাকলেও জেলি যে লিলিপ এগুলো ব্যবহার করা যাবে এরপরে প্রশ্ন করেছেন শারমিন রিহা আপনি লিখেছেন আমার আম্মা হার্টের রোগী ওনার নামাজে অনেক বেশি কাশি হয় দম বন্ধ হয়ে যাওয়ার মতো আমি তাকে নামাজের মধ্যে পানি পান করিয়ে দেই এতে কি কোনো গুণা হবে বোন শারমিন রিহা আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের কাশির কারণে দম বন্ধ হয়ে যার উপক্রম হয় নামাজের মধ্যে যেরকম পরিস্থিতি হয় তাহলে নামাজ ছেড়ে দিয়ে তিনি আবার পুরোনো নামাজ পড়বেন যদি এমন হয় যে না পুরো একটা ওয়াক্ত নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় থাকে এক নামাজে এই সময়ের মধ্যে আসলে ফরজ নামাজটুকু পড়ার মতো গ্যাপও হয় না এত ঘন ঘন তার কাশি হয় তাহলে সেক্ষেত্রে সে কাশিতে যদি দম বন্ধ হওয়ার উপক্রম হয় আপনি তাকে একটু পানি পান করে দিতে পারবেন সাধারণত সালাদরত অবস্থাতে পানাহার করলে সালাদ ভঙ্গ হয়ে যায় যেহেতু তা তিনি অনন্য উপায় অতএব তার জন্য এটি ব্যতিক্রম হবে আল্লাহ তালা কোরআন কেমি বলেছেন লাইক আল্লিফুল্লাহ আহা আল্লাহ মানুষকে সাদদের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি সালাদ কোনো অবস্থাতে মাফ নয় মহকুফ নয় যতক্ষণ পর্যন্ত সুস্থ আছেন এবং সজ্ঞানে আছেন সুস্থ আছেন বলতে সজ্ঞানে আছেন অতএব তার সালাদ তাকে আদায় করতেই হবে এবং অন্য হলে একটু পানি তাকে আপনি পান করিয়ে দিতে পারবেন আর যদি চার রাখা সালাদ পড়ার সুযোগ থাকে এরকম গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ওই গ্যাপে সালাত আদায় করে ফেলবেন এবং একবার অসুবিধা হলে প্রয়োজনে নামাজের ভেঙে নিয়ত ভেঙে আবার নতুন করে সালাত শুরু করবেন এরপরে প্রশ্ন হল বৃদ্ধ বাবা মায়ের মাঝে খুব বেশি ঝগড়া হয় ফলে আমাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে আমা আমরা ভাই বোনরা যদি দুজনকে আলাদা থাকার ব্যবস্থা করি তাহলে গুণা হবে কিনা প্রথম কথা হলো যে বাবা মার মধ্যে ঝগড়া হয় এইটার জন্য আপনাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে এই যে সামাজিক অবস্থান নষ্ট হওয়ার বিষয়টা এটাকে খুব বড় করে দেখবার কোনো কারণ নেই সমাজের মানুষের কাছে আপনারা একটু ছোট হচ্ছেন ঠিক আছে কিন্তু অপরদিকে আপনার বাবা মা তাদের প্রতি আপনাদের শ্রদ্ধা দায়বদ্ধতা ভালোবাসা এটাকে আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং এই তথাকিত সামাজিক অবস্থানের চাইতে আমার বাবা মায়ের কেয়ার হচ্ছে কিনা বা কেয়ারে কোনো ত্রুটি হচ্ছে কিনা সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এরপরে কথা হলো যে তাদেরকে যদি আলাদা করে রাখলে ভালো হয় তাদের কল্যাণ হয় তাহলে সেটা করা যেতে পারে তাদের সম্মতিতে তা না হলে জবরদস্তি যদি তাদেরকে আলাদা থাকার ব্যবস্থা করে দেন তাহলে সেটা কিন্তু গুনাহের কারণ হবে এরপরে প্রশ্ন হল একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা নিজের ওড়না খোঁজে এরকম দুর্যোগ মুহূর্তে ওড়না ছাড়া বেরোলে গুনা হবে কিনা শরীয়ত এক্ষেত্রে নির্দেশ না দেয় প্রথম কথা হলো যে যে বা যারা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কথা লিখছেন যে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয়া নারীরা ওড়না খোঁজে এখানে নারীদের ওড়নার কারণে তারা কিছুটা পিছিয়ে আছে এরকম একটি ধারণা হয়তো তারা দেওয়ার চেষ্টা করছেন জ্ঞাতসারে কিংবা নিজের অজান্তে আমি বিনয়ের সাথে তাদেরকে প্রশ্ন রাখতে চাই কোন পুরুষ যদি ভূমিকম্প যে মুহূর্তে আঁচ করেছেন টের পেয়েছেন ওই সময়তে যদি হাফ প্যান্ট পরা থাকেন কিংবা শুধুমাত্র আন্ডার পরা থাকেন তিনি কি লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে তারপর দৌড় দিতে চাইবেন না সেক্ষেত্রে তার এই যে একটা লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে অন্তত তাকে দৌড় দিতে হচ্ছে এটাকে তিনি কি আসামের কাঠগোড়া দাঁড় করাবেন এটা খুবই কমন একটি ব্যাপার আল্লাহ বলে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন প্রত্যেকের শরীরের কাঠামো আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন অতএব একজন নারী তিনি তার লাজুকতা থেকে তিনি তার সম্ভ্রম রক্ষার খাতিরে তিনি ওনা খুঁজে তারপরে তিনি আত্মরক্ষার চেষ্টা করবেন সেটা খুবই স্বাভাবিক অতএব এটাকে নিয়ে যারা ট্রল করছেন অথবা নিজের অজান্তে যারা এটাকে নিয়ে হয়তো নেগেটিভ মন্তব্য করছেন সে মানুষদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে তারা এর মাধ্যমে আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে নিজের অজান্তে হয়তো দাঁড়াচ্ছেন এবং সেই সাথে একটা অযৌক্তিক অবস্থানে তারা দাঁড়াচ্ছেন কারণ একই কথা তো পুরুষের বেলায় প্রযোজ্য হতে পারে আর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভূমিকম্প হলে বিশেষজ্ঞরা বলছেন দৌড় দেওয়া নয় অতএব ভূমিকম্প হলে দৌড় দিয়ে পলানোর চেষ্টা করা এটা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদের কারণ হয়ে থাকে অতএব এই অযৌক্তিক একটি কাজের ক্ষেত্রে আবার ওনাকে দোষারোপ করা অথবা নারীকে নিয়ে ট্রল করা মেয়েদের সীমাবদ্ধতার বিষয়কে নিয়ে হাসাহাসির পাত্রে পরিণত করা এটা মোটেই উচিত কোনো কাজ নয় এটা দায়িত্বশীল মানুষের মন্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি না এরপরে প্রশ্ন হলো ফজর নামাজ পড়ে যদি নিজ স্থানে না বসে থেকে হাঁটাহাঁটি করে এরপরে শাকের নামাজ পড়ি তাহলে হজ ওমরার সব পাব কি না প্রথম কথা হলো যে ফজর নামাজের পর নিজ স্থানে বসে যদি কেউ জিকির আসকার করতে থাকে এবং সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর দুই রাখা সালাত আদায় করে কেউ তাহলে ত্রিমিজি বর্ণনা অনুযায়ী আমি করিম সাল্লা সাল্লাম তার জন্য পূর্ণাঙ্গ হজ এবং পূর্ণাঙ্গ ওমরার সব এর কথা ঘোষণা দিয়েছেন অথব একজন ইমানদার তিনি সর্বোচ্চভাবে চেষ্টা করবেন যেন হজ অমরার সব